হ্যালো বন্ধুরা, আমি আর একটা ছোটো minivlog নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার আমি যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি। আমাদের যোগা কেন্দ্রে এক দিদি ভাইয়ের নাতির অন্নপ্রাশনের নেমন্তন্ন। আমার মেয়েরও নেমন্তন্ন ছিল, পরীক্ষা আছে তাই যেতে পারছে না। তো চলুন যাওয়া যাক। দেখুন, চলে এসেছি লজের সামনে। কি সুন্দর বেলুন দিয়ে সাজানো গেটটা। চলুন তাহলে উপরে যাওয়া যাক। এইদিকেও দেখুন কি সুন্দর টুনিগুলো সাজিয়েছে। চলুন উপরে যাই। অনেকেই ফোন করেছে আমাকে। এই যে চলে এসেছি। দেখুন এই পুচকুটার অন্নপ্রাশন। এই লাইট এত গরম, বেচারা ঘায়েল হয়ে গেছে। দেখুন কত লোকজন। কালকে বেশ আনন্দ করলাম আমরা সবাই মিলে। এই যে আমাদের যোগা কেন্দ্রের সদস্য। এইদিকে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। দেখুন পকোড়া আর কফি। অবশ্য অনেক রাত হয়ে গেছিলো, ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 9টা। আমরা আর বেশিক্ষণ দেরি করিনি। দেখুন আমরা ডিনার করতে সবাই মিলে বসে গেছি। খাওয়া দাওয়া হলেই বাড়ি চলে যাব, আর বেশি দেরি করব না। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।